হ্যালো বন্ধুরা, Mohonar Dike-র আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এই যে দেখো, এই যে সমস্ত বাঁশ টাঁশ টাঙানো হয়ে গেছে, এগুলোতে সমস্ত প্যান্ডেল হবে। আমাদের এখানে যে দুর্গাপুজোটা হবে সেটার প্যান্ডেল হবে। হ্যাঁ, আর আমরা এখন বাইরে এসেছি, দেখতে এসেছি। ওই কালকে বিকেলবেলা দুটো তুলসী গাছ বসিয়েছিলাম, কারণ ওই তুলসী মঞ্চের তুলসী গাছটা মরে গেছিলো তো, আর তুলসী মঞ্চের তুলসী গাছ না থাকলে ঠিক হয় না। তো মেয়ে দুটো তুলসী গাছ জোগাড় করেছিল, সেই দুটো লাগিয়েছিলাম, নিয়ে এখন বেঁচে গেছে। আর আমাদের রিক্সো না, এই যে সকাল সকাল খেলাধুলা শুরু করে দিয়েছে। ওই রসুন ছাড়িয়ে রেখেছিলাম, আমি আর মেয়ে মিলে তরকারি কুটছি। হ্যাঁ, তো সেই রসুনগুলিকে নিয়ে গিয়ে একবার হচ্ছে ঢালছে মাটিতে, আবার তুলছে, এখন ওটাই ওর কাজ। হ্যাঁ, তো ওই কাজটা ওকে দিয়ে দিয়েছি, সেই জন্য আমাদেরকে কাজ করতে দিচ্ছে, তা না হলে এসে আমাদের এখানে ডিস্টার্ব করছে। হ্যাঁ, তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আমি প্রথমে পুঁই শাকের ঘন্টটা বানিয়ে নেব, তো তার জন্য ডালের বড়ি আমি ভেজে নিচ্ছি। আর নিরামিষ এমনিতে পুঁই শাকের ঘন্ট বানালে তখন একটু ডালের বড়ি দিলে, কলাইয়ের ডালের বড়ি দিলে খুবই ভালো হয়। হ্যাঁ, আর নিরামিষ বলতে কি, এমনিতে আমরা নিরামিষ মানে এমনিতে পেঁয়াজ রসুনটা খাই। হ্যাঁ, শুধু ওই ঠাকুরের ভোগেতেই শুধু পেঁয়াজ রসুনটা বাদ থাকে, তখন আদা দিয়ে সব কিছু রান্না হয়। আর পেঁয়াজ রসুনটা এমনি নিরামিষের দিন আমরা খাই। হ্যাঁ, তো পেঁয়াজ কুচিটা এবার তেলের মধ্যে দিয়ে দিলাম, বড়িটা তুলে নিয়ে। তারপর দিয়ে দেবো পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা এখানে কিন্তু পাঁচফোড়ন যে ভাজার গন্ধটা, সেটা কিন্তু এই যে পুঁই শাকের যে তরকারিটা হবে এটা কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, আর এই যে দেখো পেঁয়াজ আর পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তারপর ওই পুঁই শাক আর আলু কেটে রেখেছি যেটা একসাথে, সেটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য আদা রসুনের পেস্ট আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এটা একটু জল দিয়ে কষালে ঠিকঠাক হবে, যেহেতু শুকনো মশলাগুলি দিয়েছি, হ্যাঁ, গুঁড়ো মশলা, তো এগুলো একটু জল দিয়ে কষাতে হবে। হ্যাঁ, তারপরে এই যে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আন্দাজ মতো জল দিয়ে দিলাম, যাতে পুঁইয়ের যে ডাঁটাগুলি আছে আর আলুটা দুটো যাতে সেদ্ধ হয়ে যায়। হ্যাঁ, পুঁই শাকটা তো নরম, ওটা তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো একটু চাপা দিয়ে দিয়েছি। তারপরে 2-3 মিনিট পরে দেখো ঢাকনাটা খুলে আমি যে ডালের বড়িগুলি ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে দিলাম। আর ডালের বড়ি অনেকে সবার শেষে দেয়, কিন্তু আমি ডালের বড়িটা একটু নরম করি, আর ডালের বড়ির গন্ধটা যাতে সবজির মধ্যে যায়। হ্যাঁ, আর লাস্টে দিয়ে দিলাম একটু চিনি। হ্যাঁ, চিনিটা দিয়ে আর একটুখানি চাপা দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে দেখো হয়ে গেছে পুঁই শাকের ঘন্ট। আর তারপর আমি বানিয়ে নিচ্ছি ডালটা। ডালটা আমি ফ্রাই করব। মুসুরির ডাল আমি প্রেসারে দুটো সিটি দিয়ে রেখেছি, হ্যাঁ, সেদ্ধ করে রেখেছি। তারপরে যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, আর দিয়েছি পাঁচ ফোড়ন। আর এই মুসুরির ডালের মধ্যে পেঁয়াজ কুচি আর পাঁচ ফোড়ন একসাথে যে একটা টেস্ট, হ্যাঁ, সেটা কিন্তু দারুণ হয়। হ্যাঁ, জানি না তোমরা কী দিয়ে মুসুরির ডালটা বানাও, কিন্তু আমি মুসুরির ডাল বানালেই ওই মোটামুটি পেঁয়াজ আর পাঁচ ফোড়নটা কিন্তু মাস্ট, হ্যাঁ, ফোড়নে। তারপর একটু টমেটো কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে ডালটা দিয়ে দিলাম। এই ডালটা কিন্তু দারুণ টেস্টি হয়। হ্যাঁ, আর একটু জল দিয়ে দিলাম, ওই ডাল যেটা যে বাটিতে ছিল সেই বাটি ধোয়া। তারপর দিলাম একটু সামান্য চিনি। চিনি দিলে টেস্টটা ভীষণ ভালো আসে। আর ধনে পাতা কুচি। তাহলেই হয়ে গেল আমার রান্না, মুসুরির ডাল হয়ে গেল। আর তারপর বানিয়ে নেব পোস্ত। আর নিরামিষের দিনে পোস্তটা তো হবেই। তো পোস্ত করার জন্য প্রথমে আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে দিয়েছি আলু, ঝিঙে আর পেঁয়াজ একসাথে কেটে রেখে দিয়েছিলাম ধুয়ে, সেটা দিয়ে দিয়েছি। তারপর এটার মধ্যে নুন, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো এখানে বলে রাখি যে অনেকেই কিন্তু পোস্ততে হলুদটা দেয় না। হ্যাঁ, যেমন আমরা তো বীরভূমে বড় হয়েছি, বীরভূমে ছোটোবেলা থেকে বড় হয়েছি, তো বীরভূমের লোককে আমি দেখেছি মোটামুটি পোস্ততে হলুদটা দিত না। হ্যাঁ, তো আমার মাও দেখেছি ওইভাবেই পোস্ত বানায়, কিন্তু আমি হলুদটা দিই। আর পোস্তটা আমি কিন্তু কাঁচা রান্না করি না, পোস্তটা একটু ভাজা ভাজা করে তারপর রান্না করি। আর এটা আমি শিখেছি এই দিকে এসে, হ্যাঁ, এই মেদিনীপুরের দিকে বিয়ে হয়েছে তো আমার, মেদিনীপুরে বিয়ে হয়েছে, তো মেদিনীপুরে এসে আমি এটা শিখেছি। হ্যাঁ, তারপরে এই যে দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশ একটু ঝাল ঝাল হবে। লঙ্কা বাটা দেওয়া হয়নি, সেই জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার একটু পোস্ত লঙ্কা সমস্ত জিনিস একসাথে ভালো করে কষিয়ে নেব। আর পোস্তর যে ভাজা গন্ধটা সেটা কিন্তু অসাধারণ লাগে। হ্যাঁ, তারপর এই যে দেখো পোস্তটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আন্দাজ মতো জল দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এটাকে একটু চাপা দিয়ে দেবো, যাতে আলুগুলি ভালো করে ঠিকঠাক করে সেদ্ধ হয়ে যায় আর কি। তারপর এই যে দেখো হয়ে গেছে, গায়ে গায়ে হয়ে গেছে। হ্যাঁ, আর লাস্টে দিয়ে দিলাম একটু সামান্য চিনি। চিনিটা দিলে পোস্তর টেস্টটা ভীষণই বাড়ে। তারপরে যে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে রান্নার কিছু বাসন এখন ধুয়ে নিচ্ছি, কারণ রান্নার বাসন কিছু ধুয়ে রেখে দিলে কি হয়, একসাথে অতগুলি ধুতে হয় না। আর আমাদের বাড়িতে কাজের লোক নেই, কাজের লোক কখনোই ছিল না আমার। হ্যাঁ, আমার ওখানেও অত বড় বাড়ি, সমস্ত আমি দেখাশোনা করতাম, আমি সমস্ত কাজ করতাম। এবারে মেয়েও এখানে রাখেনি। হ্যাঁ, ও তো ছোটোবেলা থেকে দেখে এসছে যে আমি নিজের হাতে করি। আর ও এখন ও চাকরি করে, কিন্তু তবুও ও কিন্তু কাজের লোক রাখতে পছন্দ করে না। হ্যাঁ, ও নিজের হাতেই সমস্ত কাজ করে, বাসন টাসন অন্যদিন ধুয়ে দেয়। আর এখন রিক্সোনাকে ঘুম পাড়াচ্ছিল, রিক্সোনা ঘুমিয়ে পড়েছে, সেই জন্য আমরা কী করছি দুজন মিলে কাজটা একটু এগিয়ে রাখছি। হ্যাঁ, আর আমার মেয়েকে আমি ছোটোবেলা থেকেই পড়াশোনার সাথে সাথে বাড়ির কাজ টুকটাক সমস্তই শিখিয়েছি। হ্যাঁ, কারণ বলা তো যায় না মানুষকে কখন কোন পরিস্থিতির মধ্যে পড়তে হয়। হ্যাঁ, তখন হয়তো কাজের লোক পাওয়াই গেল না কিছু কিছু জায়গায়, এরকমও তো হয়। হয়তো চাকরি করতে এমন জায়গায় গেল সেখানে হয়তো কাজের লোক পাওয়া যায় না, তখন নিজে নিজেই সব কিছু করতে হবে। তো আর নিজের কাজ নিজে করাটা খুবই ভালো জিনিস। হ্যাঁ, তো এটাই আমি মেয়েকে শিখিয়েছি। এবারে আর এই যে দেখো আজকে কি কি রান্না করেছি আমি, এদিকে ভাত, তারপরে এদিকে মুসুরির ডালটা, আর এদিকে এই যে ঝিঙে আলু পোস্ত ঝাল ঝাল, আর এদিকে পুঁই শাক দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর আছে আমের চাটনি, ফ্রিজে রাখা থাকে। আর এদিকে আমাদের রিক্সোনাকে দেখো স্নান করিয়ে খাইয়ে দাইয়ে, হ্যাঁ, আর মাম্মাম চলে গেছে ডিউটি ওর, হ্যাঁ, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ। আর আমিও মেয়ে থাকতে থাকতেই খেয়ে নিই, তা নাহলে কী হয় রিক্সোনাকে নিয়ে আর খেতে পারি না, হ্যাঁ, ও খেতেই দেয় না, গিয়ে প্রচণ্ড ডিস্টার্ব করে। তো সেই জন্য এই যে খাইয়ে দাইয়ে এখন খেলতে দিয়ে গেছে, আর ও এখন খেলা করবে, তারপরে যখন ঘুম পাবে তখন আমার কাছে এসে ঘুমিয়ে পড়বে, হ্যাঁ। আর ও বোধহয় জেনে গেছে ছোটোবেলা থেকে যে মাম্মাম কোথাও একটা যায়, হ্যাঁ, চাকরিতে যায়, ওটা জেনে গেছে, সেই জন্য মোটামুটি ও সেরম জেদ করে না, আমার কাছে ঘুমিয়ে পড়ে এসে, ঘুম পেলেই। আর তারপরে যে বিকেলবেলা মেয়ে একটুখানি টিফিন করতে এসেছিলো কিছুক্ষণের জন্য, তারপরে আবার চলে গেল। ও সেই 9টার পর আবার ফিরবে, অনেক দেরি হয় রাত্রিবেলাও খেতে, ওই জন্য টিফিনে একটুখানি পরোটা আর আলুর তরকারি বানিয়ে দিয়েছি, এটা একটু খেয়ে ও চলে গেল। আজকের ব্লগটা যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো। সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।